বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। ইতিমধ্যে আমরা কিছু উপাদান সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার আছে বেল পাতা, আছে হচ্ছে আপনার পেয়ারা পাতা, এটা হচ্ছে আতা পাতা, অনেকে বলে আতা ফল। তারপর হচ্ছে এটা হচ্ছে বেন্না পাতা, এটা হচ্ছে গোমূত্র, এখানে আছে দু লিটার গোমূত্র আছে দু লিটার। এরপর হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে আমাদের হাফ কেজি পেঁয়াজ বাটা আছে। তারপর হচ্ছে এখানে আছে তুলসী পাতা, তারপর হচ্ছে আম পাতা, এরপর হচ্ছে নিম পাতা। তারপর একদম সামনে আপনারা প্লেটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুনের পেস্ট অথবা রসুন বাটা। তারপর হচ্ছে গোবর, এখানে গোবর আছে এক কেজির মতো, গোবর একটু বাড়িয়ে নিব আমরা। মূলত এখানে একটু আমরা কম রেখেছি, যখন আমরা এগুলো মিক্সড করব তখন হচ্ছে আমরা একটু বেশি করে নিব। তো বন্ধুরা, এখানে যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, অনেকে এখন মনে করতে পারেন যে এগুলো আমরা কিসের জন্য এই উপাদানগুলো অ্যারেঞ্জ করেছি। মূলত এটা হচ্ছে আমরা ন্যাচারালভাবে একটা উপাদান তৈরি করার চেষ্টা করছি। আমরা যে বর্তমান যে ফসলাদি করি, যেগুলা করি, কিংবা আমাদের যে সমস্ত ফসল আছে এগুলা কিন্তু আমরা প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করি। এগুলা ব্যবহার করলে আমাদের দৈনন্দিন যে খাবারগুলো আমরা খেয়ে থাকি এগুলা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ একটা খারাপ একটা ইফেক্ট পড়ে। মূলত এখানে আপনারা যে উপাদানগুলো দেখছেন এই উপাদানগুলো দিয়ে আমরা তৈরি করব হচ্ছে কীটনাশক। আমরা ন্যাচারালভাবে কীটনাশক তৈরি করব, যার কারণে এখানে হচ্ছে আমরা এই উপাদানগুলো অ্যারেঞ্জ করেছি। এখানে আমরা কিছু উপাদান খুঁজে পাইনি, এগুলো আমাদের খুঁজে পেতে একটু সমস্যা হয়েছে। যেমন হচ্ছে কাঁচা হলুদ, এখন কাঁচা হলুদের মৌসুম না, এখন যে হলুদ গাছগুলো আছে সেই হলুদ গাছগুলোতে কাঁচা হলুদ খুবই কম, এটা আমরা খুঁজে বের করব। তারপরে আরেকটা হচ্ছে ধুতরা পাতা, আমরা ধুতরা পাতা এখনও পর্যন্ত খুঁজে পাইনি। আরেকটা হচ্ছে এলেঙ্গা, অনেকে এলেঙ্গা গাছ চিনেন না, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে নেবেন এলেঙ্গা গাছ কি। মূলত এই তিনটে উপাদান এখনও আমরা খুঁজে পাইনি। এই তিনটে উপাদান যদি আমরা খুঁজে পাই দেন আমরা কিন্তু এগুলা একসঙ্গে করে দিব। আর এখানে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো হচ্ছে আমরা একসঙ্গে মিশিয়ে চল্লিশ দিন ড্রামে রাখবো ভিজিয়ে, সঙ্গে কিছু পানি অ্যাড করব। তো মূলত হচ্ছে এই হচ্ছে আনুষঙ্গিক কথা। এখন আপনাদেরকে এটা কিভাবে মিক্সড করে সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ সবাই দেখবেন। তো আমাদের চ্যানেলগুলোতে এই অর্গানিকভাবে কিভাবে আপনারা পোকা দমন করবেন এবং কিভাবে কৃষিকে ডেভেলপমেন্ট করবেন সব কিছুই আমরা এ টু জেড দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মূল উপাদানে চলে যাই, এগুলো আমরা কিভাবে মিক্সড করি আপনাদেরকে একবার দেখিয়ে আসি। সো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম আমরা ফাইনালি যেখানে এই নির্যাসগুলো আমরা তৈরি করব আমরা সেই জায়গায় চলে আসছি। মূলত এখানে যে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামটা আমরা এখান থেকে এখানে ট্রান্সফার করছি। মূলত এখানে কিন্তু আমাদের চল্লিশ দিন রাখতে হবে। মূলত আমরা যে উপাদানগুলো মিশিয়েছিলাম একসঙ্গে সেই উপাদানগুলো হচ্ছে এই ড্রামে আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মূলত এগুলো দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা যে আমাদের উপাদানগুলো আছে, গোমূত্র আছে, এরপর আমাদের রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে এবং আরও তিনটা উপাদান আমরা খুঁজে পাইনি এখনও, আপনাদের যে কাঁচা হলুদ এবং ধুতরা পাতা এবং এলেঙ্গা গাছ, এগুলো এখন আমরা খুঁজে পাই নাই, ওগুলো আমরা খোঁজার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ পেয়ে যাব। পেয়ে যাওয়ার পর হচ্ছে আমরা এগুলা এটার ভিতরে দিয়ে দিব।
মূলত আপনারা যারা বাজার থেকে চড়া দামে কীটনাশক কিনে এনে ব্যবহার করেন, ফসলে দিয়ে থাকেন, তারা কিন্তু ওইটা না করে এভাবে করলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে এবং ন্যাচারাল পদ্ধতিতে আপনাদের যে পোকা দমন করার একটা পদ্ধতি এটা হয়ে যাবে। মূলত আধুনিক যারা কৃষিতে আছেন তারা এগুলো চিনে থাকবেন। আমরা কিন্তু সর্বসময় চেষ্টা করি কৃষিকে ডেভেলপমেন্ট করার জন্য। এখন আমরা এটাতে মূলত দিয়ে দেবো হচ্ছে আমাদের যে এই যে পেঁয়াজের ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা দিয়ে দাও, এটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। একদম সহজ এবং আপনার হাতের কাছে যেগুলো আছে এগুলো দিয়ে কিন্তু আপনি এই নির্যাসগুলো তৈরি করতে পারেন। এটাই যে আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের যে রসুন বাটাটা আছে ওইটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের রসুন বাটাটা আমরা দিয়ে দিলাম। এটার পর হচ্ছে আমরা দিয়ে দিব আমাদের যে কাছে যে গোমূত্র আছে, মূলত আমরা এখন আমাদের কাছে গোমূত্র আছে দুই লিটার, আমরা আরও তিন লিটার এখানে দিব। এখন দুই লিটার পেয়েছি, এই দুই লিটার এখন দিয়ে দিব। এই যে আমরা দিয়ে দিচ্ছি, যে দেখেন। সো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু আমাদের সমস্ত উপাদানগুলো দিয়ে দিয়েছি। সমস্ত উপাদান দিয়ে দেওয়ার পরে আমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে এমন। এই যে এভাবে আমরা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন এটার সঙ্গে আমরা অ্যাড করব হচ্ছে পানি। আমরা কিন্তু ড্রাম ভর্তি পানি করে দিব এবং পানি দিয়ে আমরা কিন্তু এখানে চল্লিশ দিন রেখে দেব। চল্লিশ দিন রেখে দেওয়ার পরে এখানে যে আমাদের যে নির্যাসটা তৈরি হয়ে যাবে সেই নির্যাসটা কিন্তু আমরা আমরা স্প্রের মাধ্যমে আমরা ধানে দিতে পারবো, আমাদের পাটে দিতে পারবো এবং আমাদের যে আদার প্রজেক্ট আছে আদার প্রজেক্টে দিতে পারবো, পেঁপে গাছে দিতে পারবো। এভরিথিং যত গাছ আছে আপনি সমস্ত গাছে পোকা দমনের জন্য দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো বন্ধুরা, অবশেষে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমাদের যে রেগুলার যে পানিটা আছে সেই পানি আমরা দিয়ে দিচ্ছি। ড্রাম ভর্তি আমরা পানি করে দিব এবং পানি দিয়ে এই মুখটা আমরা আটকে দিব। আটকে দেওয়ার পর হচ্ছে আমরা চল্লিশ দিন এভাবে রেখে দিব। মাঝে মাঝে আমরা একটা কোনো একটা বাঁশের কুঞ্চি কিংবা কোনো একটা দিয়ে একটা ঘুল্লি দিয়ে দিব, যাতে করে সমস্ত জায়গায় একদম মিশে যায়। তো আমরা এই নির্যাসের জন্য চল্লিশ দিন অপেক্ষা করব। চল্লিশ দিন অপেক্ষা করার পরে আমরা এটার ফাইনাল রেজাল্ট দেখতে পাবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।